ঢলগোড়া বালিডাঙ্গা 6 কিমি পিচ রাস্তার হাল ফিরবে কবে? রাস্তার বেহাল দশা ঘিরে প্রশাসনের উপর চরম ক্ষোভ রয়েছে দুই জেলার হাজার হাজার মানুষের। রাস্তাটির অবস্থা 2 মাস ভালো থাকলেও 2 বছর খারাপ অবস্থায় থাকে। রাস্তা নিয়ে ক্ষোভ রয়েছে এলাকার শাসক ও বিরোধী উভয় দলের নেতাকর্মীদের।
রাস্তা তো খারাপ হয়ে গেছে রে বাবা।
তাহলে?
রাস্তাটা বাগাবার ব্যবস্থা কর না। সে কন্ট্রাক্টর তো পালিয়ে গেল ঘেঁটে দিয়ে।
বেহাল অবস্থায় খানা খন্দে ভরে থাকা রাস্তাটির গর্ত বোঝাই হয়েছিল প্রায় 6 মাস আগে। পিচ রাস্তার উপর গর্ত বোঝাই করা হলেও মেরামতে পিচ পড়েনি। রাস্তাটি সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। ওই গ্রাম পঞ্চায়েতের প্রধান কৌশিক জানা বলেন, প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার জানিয়েও কোনো লাভ হয়নি। মানুষ চরম ভোগান্তির শিকার। এই রাস্তার বেহাল অবস্থার কথা মেনে নিয়ে ঘাটাল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিকাশ কর বলেন, গত 6 মাস আগে ওই রাস্তা মেরামতের জন্য যে টাকা বরাদ্দ করা হয়েছিল তার সম্পূর্ণ রাস্তাটি মেরামতের জন্য পর্যাপ্ত নয়। তাই সেই সময় গর্ত বোঝানো ছাড়া উপায় ছিল না। তবে ওই রাস্তার জন্য ফের টাকা বরাদ্দ করা হয়েছে। খুব শীঘ্রই কাজ শুরু হবে বলে জানান তিনি।
কালিসা থেকে বালিডাঙ্গা 6 কিলোমিটার রাস্তা, যেটা হুগলির সঙ্গে কানেক্টিভিটি, সে রাস্তা নতুন করে হবে একবারে।
প্রসঙ্গত, দুই জেলার সংযোগকারী গুরুত্বপূর্ণ রাস্তা এটি। সেই রাস্তার হাল বরাবরই খারাপ অবস্থাতেই পড়ে থাকে। গত 6 বছরের মধ্যে দু দফায় 3 মাস করে একটু ভালো করে যাওয়া গেছিল। তার বাইরে বেহাল অবস্থাতেই রাস্তা চলতে দুই জেলার যাত্রীদের। রাস্তাটি সম্পূর্ণভাবে মেরামতের উদ্যোগ নিক প্রশাসন, দাবি এলাকাবাসীর। বালিডাঙ্গা থেকে মনসারাম করের রিপোর্ট, আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic TV digital media.
একবারে হোতা পর্যন্ত যায়নি, গোটা রাস্তাই খারাপ।
কালিসা বালিডাঙ্গা রাস্তাটা পুনরায় সেই গর্তে পরিণত হয়েছে, বেহাল। একটা সময় গর্ত বোঝানো হয়েছিল, আবার একই অবস্থা হয়েছে। এখন পর্যায়ে কি আছে?
সত্যি আমরা বন্যায় বিপর্যস্ত। আমাদের ঘাটাল ব্লকে শুধু কালিসা বালিডাঙ্গা নয়, প্রচুর রাস্তা এইভাবে ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেটা রিপোর্ট আমরা জেলায় পাঠিয়েছি। তো এটা খুবই আনন্দের কথা এবং শুভ সংবাদ যে আমাদের WBSRD এর পক্ষ থেকে প্রায় ব্লকে 14টি রাস্তা টেন্ডার হয়েছে। মাঝে আমাদের নির্বাচনের জন্য এমসিসি ছিল, সেই টেন্ডার প্রসেস কমপ্লিট হতে পারেনি। সেই টেন্ডার প্রসেস নির্বাচনের পরেই ম্যাচিওর করেছে, ওয়ার্ক অর্ডার দেওয়া হচ্ছে। কালিসা থেকে বালিডাঙ্গা 6 কিলোমিটার রাস্তা, যেটা হুগলির সঙ্গে কানেক্টিভিটি, সে রাস্তা নতুন করে হবে একবারে। প্রচুর টাকা বরাদ্দ হয়েছে। আমার কাছে ওয়ার্ক অর্ডারটা আসেনি। আমি ওই WBSRD এর যে ইঞ্জিনিয়াররা আছেন, দেবাশিস বাবু, নববাবু, ওনাদের সঙ্গে যোগাযোগ করেছি। ওনারা ইমিডিয়েট ওয়ার্ক অর্ডার হয়ে গেলে আমাদেরকে পাঠাবেন। আমরা এজেন্সির সঙ্গে যোগাযোগ করে সমস্ত রাস্তা, শুধু কালিসা বালিডাঙ্গা নয়, পালপুকুর থেকে আমাদের মনসুকা, চকলচিপুর থেকে কনকপুর, এরকম গুরুত্বপূর্ণ যে রাস্তা, সমস্ত রাস্তায় কিন্তু কাজ হবে।
বরাদ্দ বাজেট সম্পর্কে জানা আছে না?
বরাদ্দ বাজেট ভালোই বরাদ্দ আছে। এক একটা রাস্তার পেছনে আমি দেখেছি প্রায় কোনটা 70 লক্ষ, কোনটা 80 লক্ষ, এই লেন্থ অনুযায়ী আর কি, কতটা লম্বায় রাস্তা সেই অনুযায়ী বরাদ্দ করা হয়েছে।